সুলতান মাহমুদের আমলের ঘটনা, কিতাবের মধ্যে দরুদ শরীফের ফজিলতের অনেক ঘটনা। এক ব্যক্তি বড় কর্জের মধ্যে পড়ে গেল, তিন হাজার টাকা কর্জ, কয় হাজার? তিন হাজার টাকা কর্জ সেই ব্যক্তি দিতে পারবে না, নিরুপায় হয়ে উপায় না দেখে তিনি পরামর্শ করলেন, আপনজন থেকে পরামর্শ করলেন, আলেম ওলামার থেকে পরামর্শ করলেন, আমার বেশি কর্জ আমি দিতে পারছি না, এখন আমি কি করি? একজন সুন্নি আলেম, একজন আশেক রসুল আলেম তাকে পরামর্শ দিল, আমি শুনেছি দরুদ শরীফ পড়ছে সকল মুশকিলের আসান, তুমি দরুদ শরীফ পড়তে শুরু করো। সুবহানাল্লাহ। তিনি দরুদ শরীফ পড়া শুরু করলেন। এখন দরুদ শরীফ পড়তেছে, নিয়ত আছে, কোন নিয়ত? কর্জ থেকে মুক্তি পাওয়া। বাস এই নিয়ত নিয়ে সে মনের ইয়ের থেকে জোর দিয়ে দরুদ শরীফ পড়তেই লাগলেন, পড়তেই থাক এক পর্যায়ে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে ফেললেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, তুমি অমুকের কাছে যাও, অমুকের সুলতান মাহমুদের কাছে যাও, সুলতান মাহমুদের কাছে যাও এবং তাকে বলো তোমার কর্জগুলো তাকে দিয়ে ফেলতে, আমি বলছি বলিও। তখন তিনি ঘুম ভেঙে গেল, যাওয়ার জন্য প্রস্তুত। হঠাৎ করে তার খেয়াল আসলো, সুলতান মাহমুদ যদি আমার কথা বিশ্বাস না করে, আমি তো সুলতান মাহমুদকে বলবো যে স্বপ্নে আমি রসুলকে স্বপ্নে দেখেছি, আল্লাহ রসুল আমাকে বলেছেন আপনাকে আমার কর্জগুলো শোধ করে দিতে। এখন সে উনি যদি বলেন প্রমাণ কি, তখন আমি প্রমাণ কি দেব? তখন উনি এটা মনে মনে খেয়াল করতেই একটু একটু তন্দ্রাভাব, একটু একটু ঝিমুনি ভাব, আল্লাহ রসুলকে আবার দেখলেন। আল্লাহ রসুল বলছেন, তোমার তুমি প্রমাণ চাইলে বলবে, ও সুলতান মাহমুদ, আপনি ফজরের নামাজের আগে ফজরের নামাজের আগে তাহাজ্জুদের পরে আপনি ডেলি পাঁচশো বার বা ডেলি এক হাজার বার দরুদ শরীফ পড়েন, যেটা আপনি বাদে কেউ জানে না, সেগুলো আল্লাহ রসুলের দরবারে কবুল হয়ে গেছে। রসুল দরবারে কবুল। বা সোজা ওই ব্যক্তি আল্লাহ রসুলের দরবারে গেলেন, ওই ব্যক্তি সুলতান মাহমুদের দরবারে গেলেন, দারোয়ানের মাধ্যমে চতুর্দিকে প্রটোকলের মাধ্যমে জিজ্ঞেস করলেন, আমি বাদশার সাথে দেখা করব। বাদশার কাছে গেলেন, বাদশাহ অনুমতি দিলেন। বাদশাহ বড় আল্লাহওয়ালা, সুলতান মাহমুদ গজনবী বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, নফল গুজার ছিলেন, তাহাজ্জুদ গুজার ছিলেন, তাহাজ্জুদ পড়তেন। সুলতান মাহমুদ গজনবী নাফাক অবস্থা, উজু ছাড়া অবস্থায় আল্লাহ নবীর নাম নিতেন না, উজু ছাড়া অবস্থায় আল্লাহ নবীর নাম পর্যন্ত নিতেন না, সেরকম আশেক রসুল ছিলেন। সুলতান মাহমুদ গজনবীর কাছে ওই কর্জদার, ওই ঋণগ্রস্ত ব্যক্তি সোজা পৌঁছে গেলেন। পৌঁছে গিয়ে বলছেন যে হে বাদশাহ সাহেব, আমি স্বপ্নে দেখেছি আমার রসুল দুজাহানের সর্দার রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে এসে বলছেন আমার যেই তিন হাজার টাকা কর্জ আপনি দিয়ে ফেলতে, আর প্রমাণ হিসেবে বলেছেন আপনি নাকি প্রত্যেক দিন ফজরের নামাজের আগে এক হাজার বার দরুদ শরীফ পড়েন, যেটা আপনি বাদে কেউ জানে না। এই দরুদ শরীফগুলো নাকি আল্লাহর নবীর দরবারে কবুল হয়েছে। সুলতান মাহমুদ তো নিজে জানে যে দরুদ শরীফগুলো কেউ জানে না, তাহলে এই ব্যক্তি জানলো কেমনে? নিশ্চয়ই রসুল বলেছেন। এই ব্যক্তি নিজের দরুদ শরীফ নিজের দরুদ শরীফ আল্লাহর নবীর দরবারে কবুল হওয়া, আপনি আমি সবাই দরুদ শরীফ পড়তেছি, কিন্তু রসুলের দরবারে কবুল হওয়া এটা বহুত বড় পুরস্কার না? রসুলের দরবারে কবুল হয়েছে সেই খবরটা সুলতান মাহমুদ পেয়ে এত বেশি খুশি হলেন, নিজে যে কিছুক্ষণের জন্য বাদশাহ সেটা ভুলে গেলেন। ওই ওই ঋণগ্রস্ত সাধারণ মানুষটার চতুর্দিকে নাচতে লাগলেন, মানুষটা চতুর্দিকে ঘুরে ঘুরে নাচতে লাগলেন। অস্ত অস্ত মানে মানে বেখতিয়ার হয়ে গেছে, নিয়ন্ত্রণহীন হয়ে গেছে, আবেগে এসে গেছে। মানুষটা চতুর্দিকে নাচা শুরু করলো। অনেকক্ষণ নাচার পরে, ও ও গরিব মানুষ শুনো, তোমার তিন হাজার টাকা নয়, তুমি যাও ওই খাজানা, খাজানা মানে যিনি কোষাধ্যক্ষ, মানে ইয়ার টাকা পয়সা রাখে আর কি, বাদশার রাষ্ট্রীয় যিনি অর্থ সম্পাদক, অর্থ মন্ত্রণালয়, তুমি কোষাধ্যক্ষের কাছে যাও, খাজানার কাছে যাও, আমি বাদশা বলছি বলিও, আমার নামে লিখে দিতে বলিও, তোমাকে নয় হাজার টাকা দিতে বলিও। কয় হাজার? নয় হাজার মানে বর্তমান যুগে এগুলো নয় কোটি টাকার মতো। কারণ তখনকার যুগে এক টাকা মানে এক ভরি স্বর্ণ। এক টাকা মানে কি? এক ভরি স্বর্ণ। তাহলে ন হাজার টাকা মানে ন হাজার ভরি স্বর্ণ। বর্তমানে এক ভরি এখন দূর দিতে এক লাখ নব্বই, এক লাখ নব্বই কালকে পেপারে লিখলো এক নব্বই হাজার মানে দুই লাখ, এক ভরি দুই লাখ নয় হাজার ভরি স্বর্ণ ওকে দিয়ে ফেলতে বলছে। বাস উনি খাজানার কাছে গেলেন, বাদশার নির্দেশ পেলেন, বাদশার নির্দেশ পেয়ে তাকে নয় হাজার ভরি স্বর্ণ দিতে বললেন। খাজানা আশ্চর্য হয়ে গেল, কিরে তোমার মতো একজন সাধারণ মানুষকে বাদশা সাহেব এত টাকা কেন দেবেন? তাকে জিজ্ঞেস করছে কেন দিচ্ছে? বলছে এত কথার দরকার কি, বাদশা দিতে বলছে তুমি দিয়ে ফেলবা, না দিলে আমি সোজা বাদশাকে গিয়ে বলতেছে আবার না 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 বলিও না, এমনি বলতেছে কি হয়েছে কি ঘটনা তুমি একটু আমারে খুলে বলো না, এত টাকা তোমারে কেন দিচ্ছে? তখন ওই খাজানাওয়ালার ওই খাজাঞ্চেখানার জোড়াজোড় জোরাজুরিতে ও গরিব মানুষটা আসল ঘটনা বলে দিয়েছে যে আসলে আমি ঋণগ্রস্ত হয়ে বাড়ি ভিটে সব বিক্রি করেও আমি এই ঋণ দিতে পারবো না, আমি দেউলিয়া হয়ে গেছি, এমন অবস্থায় আমি নিরুপায় হয়ে আল্লাহ রসুলের দরবারে দরুদ শরীফ পড়তেছি। এক পর্যায়ে আল্লাহ নবী আমাকে এই সুসংবাদ দিলেন, বাদশাহ সাহেবের খবরও বললেন, বাদশাহ সাহেব যে ভিতরে ভিতরে দরুদ শরীফ পড়ে কেউ জানে না, সেটা আল্লাহ রসুল আমাকে জানিয়ে দিলেন। আমি যখন বাদশাকে সে কথা বললাম, বাদশাহ খুশি হয়ে আমাকে তিন হাজারের জায়গাতে নয় হাজার দিচ্ছে। সুবহানাল্লাহ।
তখন খাজানাওয়ালা, ও যিনি খাজানা, তিনি বলছেন, ও গরিব মানুষ, তিনি তুমি সহ চলো। তিনি সহ বাদশার কাছে গেলেন, বাদশাহ সাহেব, এই ব্যক্তির কর্জগুলো আপনাকে দিতে হবে না, আমি আমার থেকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। বাদশাহ গরম হয়ে গেছে না? হ্যাঁ, আমার সাথে পয়সাওয়ালা দেখাও, হ্যাঁ যা বলছি তা করো। তখন বাদশার তিন হাজার দিলেন, নয় হাজার, আবার খাজানাওয়ালার নিচ থেকে আর তিন হাজার দিলেন। ওই যারা কর্জ পায় তারা মামলা করছে না, সেই যুগে তো ওয়ান টু মামলা, আর মামলা মানে এক মিছিলে শেষ। এখনকার মতো এক মাস বাদে আবার আসো, পাঁচ মাস বাদে আবার আসো, দুই বছর পাঁচ বছর দশ বছর সহ্য হয়েছিল কেস চালাই যাও, এই সিস্টেম ছিল না। হ্যাঁ না কি হয়েছে না হয়েছে প্রমাণ হয়ে যাবে, বাস খালাস হলে খালাস, জেল হলে জেল। সকল কর্জদারের ডেট পড়ল। বাস আদালত, মহামান্য আদালত সবাইকে আসতে বললেন, সবাই আসলো। যিনি কর্জদার সবাইকে যখন টাকা দেওয়ার জন্য সবার সামনে তিনি টাকা উপস্থাপন করলেন, তখন সবাই আশ্চর্য হলো, হুজুর মহামান্য আদালত, এই ব্যক্তি তো গরিব, বিড়ে বাড়ি সব বিক্রি করেও তো এই টাকা জোগাড় করতে পারবে না, আমাদেরকে বলতে হবে সেই টাকা কোথায় পাইছে। নিশ্চয়ই চুরি ডাকাতি করে আনছে, কোনো ধরনের অপরাধ করে আনছে, ডাকাতি করে আনছে, চাপটাবাজি করে আনছে অনেক। তখন আমরা জানতে চাই, তখন অনেক আদালতের মধ্যে যাহা বলবো সত্য বলবো, মিথ্যা বলতে পারতেছে না। সত্য বলতে গিয়ে তিনি যখন এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাটা বয়ান করে দিলেন, সকল কর্জদার খুশি হয়ে বলল, আমরা আমাদের কর্জগুলো মাফ করে দিছি, আমাদের কর্জ নিতে হবে না। এখন ওদিকে মহামান্য আদালত যিনি জজ, উনিও নিচ থেকে আর তিন হাজার টাকা দিলেন। কর্জ সব তো মাফ হলো, আরো কয় তিন হাজার যোগ হলো, পাঁচ তিন হাজার যোগ। দরুদ শরীফের বরকত, দরুদ শরীফ। এই জন্য আমরা আপনাদেরকে সুন্নিরা আপনাদেরকে বলি, ও ভাই যান, ও দেশবাসী, একটু বেশি দরুদ শরীফ পড়েন, সকালেও দরুদ শরীফ পড়েন, বিকালেও দরুদ শরীফ পড়েন, নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পড়েন। সাল্লে আলা মুহাম্মাদিন, হার দর্দ কি দাওয়া হে, সাল্লে আলা মুহাম্মাদিন, সকল বিমারের দাওয়াই হচ্ছে রসুলের দরুদ শরীফ। হার দর্দ কি দাওয়া হে, সাল্লে আলা মুহাম্মাদিন, তাবিজে হার বলা হে, সকল বলা মুসিবতের তাবিজ হচ্ছে সাল্লে আলা মুহাম্মাদিন। সুবহানাল্লাহ। সাল্লে আলা রাসূলিনা মুহাম্মাদিন, সাল্লে আলা হাবিব মুহাম্মদ। তশরিফ লায়ে যাবে নবী, কুফরে रवाना हो गया, प्यारे नबी की नूर से रोशन ज़माना हो गया। सल्ले अला रसूल मुहम्मदिन হাবিবিনা। চা পানি খাওয়ার এত সময় নেই, গরিব বলতেছে পঁয়ত্রিশ মিনিট হয়েছে, আর পঁচিশ মিনিট বলতে পারবেন, তাহলে আর সময় কোথায়? হযরত খুব খেয়াল করবেন, আমি আরজ করছিলাম আমাদের নবীর শান মান, আল্লাহ নিজেই নবীর শান বয়ান করে, নবী নিজেও নবীর শান বয়ান করে, আল্লাহও নবীর শান বয়ান করে, নবীও নিজের শান বয়ান করে, সাহাবারাও নবীর শান বয়ান করে, আকাশ বাতাস নবীর শান বয়ান করে। শুধু আমরা মানব জাতির মধ্যে কিছু বাতিল ফেরকা নবীর শান মানের বিরোধিতা করে, নইলে চতুর্দিকে সবাই নবীর শান মান বয়ান করে। কবি নজরুল বলেছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, অর্থাৎ ত্রিভুবনের, ত্রিভুবনের প্রিয় আমাদের নবী, তিন ভুবনের প্রিয়। তিন ভুবন মানি আমরা যেখান থেকে আসতেছিলাম আলমের রূহ জগৎ, সেখানেও নবী প্রিয়, আর এই দুনিয়া জগৎ এখানেও নবী প্রিয়, আবার আখিরাত জগৎ সেখানেও নবী। ত্রিভুবনের ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে, দেখবি যদি আয় রে।